কামিজের সাইটের পার দিয়ে হাতার লম্বা কিভাবে বড় করে থ্রি কোয়ার্টার বা ডিভাইডার হাতা কাটিং করবেন A to Z share করব আপনাদের সাথে। এর জন্য আমাদেরকে হাতার কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। সাইটের পায়ের কাপড়টা এই নিয়মে লম্বা করে বসিয়ে নিতে হবে। পর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। হাতার লম্বা 17 ইঞ্চি, 17 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরপর একটা মার্জিন টেনে নেব। মহলের শেপ দিতে হবে 3.5 থেকে 4 ইঞ্চি। আমরা 3.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে মার্জিনটা টেনে নেব। এরপর বডিতে যত ইঞ্চি আরমহল কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি করে কাটিং করতে হবে। বডিতে 7 ইঞ্চি কাটিং করেছি, এখানে 8 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। মুহুরির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার স্কেলটা এ নিয়মে বসিয়ে আরমহল ঘের এবং মুহুরির মার্জিন একটি মার্জিন টেনে নিতে হবে। তো আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিন দিয়েছি আপনারা ঠিক একই নিয়মে বসিয়ে মার্জিনটা দিয়ে নেবেন। মুহুরি থেকে 5.5 থেকে 6 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর ডিভাইডার হাতা কাটিং করলে এখান থেকে শেপ দিয়ে নিতে হবে। তাহলে হাতাটা আপনার কোনোই পর্যন্ত ফিটিং হবে, এরপর ডিভাইডার হবে, দেখতে সুন্দর লাগবে। এরপর এই নিয়মে সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। যারা মাস্টার স্কেল দিয়ে এই আরমহলের শেপ দিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে 3 পিস মাস্টার স্কেল পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। তো অর্ডার করতে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি আমাদের এই 3 পিস স্কেল অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই পরবর্তীতে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করব। এই নিয়মে হাতাটা কাটিং করার পর হাতার আরমহলের শেপ মার্জিন দিয়ে নিতে হবে এবং মুহুরির দিকে একটু হালকা শেপ দিয়ে নিতে হবে। এরপর আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো এখান থেকে দুটি পার্ট তুলে তালপাটটা কাটিং করে নেবেন। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।